আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুদূর বন্দরনগরী চট্টগ্রাম থেকে আহমদিয়া মুসলিম জামাতের ইউকে জলসা কেন্দ্রীয় বকশীবাজার মসজিদে আমি অবস্থান নিয়েছি এবং এই মহতী ইউকে জলসার সার্বিক যে একটা রহমতপূর্ণ, বরকতপূর্ণ যে একটা পরিবেশ, এখানে মুমিন তাকওয়াকারীদের মিলন মেলা সৃষ্টি হয়েছে। আজ যোগ্য খলিফার বয়াতের মাধ্যমে অনেকের মন, অনেকের আত্মা, আধ্যাত্মিকতা সব কিছুর একটা উন্নতি সাধিত হয়েছে এবং শানিত হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি সেই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী, চট্টগ্রামের আনোয়ারা নিবাসী আহমদ কবির নূর মোহাম্মদের সেই ওই উত্তরসূরি আমি একজন জিল্লুর রহমান শাকিল, যে অর্থাৎ আমি ওনার যে এই ইসামরা মৌলভী হিসেবে উনি আনোয়ারাতে বটতলী গ্রামে উনি প্রসিদ্ধ ছিলেন এবং উনি সবসময় ঈসা ইসলাম যে মারা গেছেন, উনি চতুর্থ আসমানে নাই, এ কথাটা সবসময় উনি ওয়াজ মাহফিল করে এটা বলতেন। ইমাম মাহাদির আগমন হয়ে গেছে, এটা সবসময় উনি বলতেন। এই তবলিগের ধারাবাহিকতায় আজকে আমরা এই কনভার্টেড আহমদি হয়ে আজকে এই সাত রাজার ধন আহমদিয়া মুসলিম জামাতের পতাকা তলে সামিল হইতে সক্ষম হয়েছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। আমি আহ্বান জানাবো, আজ যে এই মোল্লারা এই যে ইসলামকে বিকৃতি করে, এই যেভাবে করে মানুষের কাছে এই বিভ্রান্তি ছড়াচ্ছে, এখান থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। সর্বোপরি আমাদের ইমান আখলাককে যদি বাঁচাতে চাই, তাহলে কোরআন এবং সুন্নাহকে, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে এবং ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে আজকে পুনরুজ্জীবিত করার জন্য। তিনি আজকে এসে 131 বছর হয়ে গেছে উনি এসেছেন। আজকে ওনার পঞ্চম খলিফা, খেলাফত চলতেছে। আজকে আমাদের সৌভাগ্য হয়েছে যে আজকে আহমদিয়া মুসলিম জামাতে এসে আজকে নিজের জীবনকে, যে ইসলামকে, আমাদের মুমিন তাকওয়া, নিজের আধ্যাত্মিকতাকে উন্নতি করার জন্য একটা পরিবেশ পেয়েছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পেয়েছি এবং সবার উজ্জ্বল কামনা করতেছি এবং ইউকে জলসার সার্বিক উন্নয়ন কামনা করছি। আমাদের এই হুজুরের ওই নেক হায়াত দারাজ কামনা করছি এবং সমস্ত আহমদী মুসলিম ভাই বোনদের প্রতি সালাম ও মুবারকবাদ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।